2024 সালে লোকসভা নির্বাচনের প্রচারের শেষ দিন 30শে মে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র modi ঘোষণা করলেন তিনি তামিলনাড়ুর কন্যাকুমারীর বিবেকানন্দ রকে বসে ধ্যানে বসবেন 48 ঘন্টার জন্যে। এ কথা শোনার সাথে সাথে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং কংগ্রেসের সমস্ত বিভিন্ন নেতারা ইন্ডি জোটের, তারা তো খুব হো রে রে করে চিৎকার করে তেড়ে আসলেন। আজকে এই সমস্ত কিছু নিয়ে ভিডিও, বন্ধুরা তোমরা পাশে থাকো, দেখতে থাকো। নির্বাচনী প্রচারের শেষে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র modi তিনি যে ধ্যানে বসেন এটা কিন্তু নতুন কিছু নয়। 2014 সালে তিনি যখন প্রথমবারের জন্য প্রধানমন্ত্রী হচ্ছেন, লোকসভা নির্বাচনে তিনি যখন প্রতিদ্বন্দ্বিতা করেন, সেই বছরও কিন্তু তিনি নির্বাচনী প্রচার শেষে মহারাষ্ট্রের প্রতাপগড়ে ধ্যানে বসেছিলেন। সে বছর অবশ্য হইচই বিশেষ হয়নি, কারণ তিনি তখন কিছু নয়, শুধুমাত্র গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন। 2019 সালে তিনি যখন নির্বাচনী প্রচার শেষে কেদারনাথ গুহাতে আবার ধ্যানের জন্য যান, সে বছর কিন্তু প্রচণ্ড হইচই হয়েছিল এই বছরের মতন, কারণ সে বছর তিনি একটা টার্মের প্রধানমন্ত্রী হয়ে গেছেন। এবছর আবার 2024 সালে সেই একই রকমভাবে তিনি এবার বেছে নিলেন উত্তর ভারত নয়, একদম দক্ষিণ ভারত, মানে ভারতের দক্ষিণের শেষ বিন্দু বিবেকানন্দ রকে, যেখানে বসে বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ, যার প্রতি প্রধানমন্ত্রীর অসীম শ্রদ্ধা, সেখানে তিনি ধ্যান করবেন বলে মনস্থির করলেন। এবার প্রশ্ন হলো, ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র modi কেন বারে বারে ধ্যানে বসেন? আমি আগের দুটো নির্বাচনের কথা বাদই দিলাম, এবছর তিনি তৃতীয়বারের জন্য নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এই নির্বাচনে তিনি 75 দিনে, আমি এখানে একটা কথা বলে রাখি, আজ থেকে 75 দিন আগে খুব সম্ভবত 16ই মার্চ এই কন্যাকুমারিকা থেকেই তিনি কিন্তু আনুষ্ঠানিকভাবে নির্বাচনী প্রচার শুরু করেছিলেন। আজকে 75 দিন পরে তিনি 200টার ওপরে তিনি জনসভা করেছেন, 75টার বেশি সাক্ষাৎকার দিয়েছেন ছোট বড় দেশি বিদেশি সমস্ত সংবাদপত্রে। তারপরও যখন তাকে জিজ্ঞেস করা হলো যে আপনি কি ক্লান্ত, তিনি বলেছিলেন না, আমি কিন্তু ক্লান্ত নই, ভগবান আমাকে অসীম প্রাণ শক্তি দিয়ে পাঠিয়েছে কিছু ভালো কাজ করার জন্যে। তারপরও কেন তিনি meditation তথা ধ্যানে বসছেন? ভারতবর্ষের মুনি ঋষিরা আগে ধ্যান করতেন। কোনো ভালো কাজ, শুভ কাজ করার আগে মনটাকে স্থির করার জন্য, মার্গদর্শনের জন্য, লক্ষ্য উদ্দেশ্যকে স্থির করার জন্য ধ্যানের ভীষণ প্রয়োজন। যদিও ভারতবর্ষের এই সংস্কৃতি এবং আধ্যাত্মিকতাকে কংগ্রেস কোনোদিন মূল্যায়ন করেনি, যার জন্য কংগ্রেসের বিভিন্ন নেতারা মল্লিকার্জুন খার্গে, জয়রাম রমেশ, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্নভাবে কটাক্ষ করছেন, ধ্যান করতেই পারে, ক্যামেরা নিয়ে কেন এরকম এরকম অনেক কথা। এবং এও বলছেন যে 4 তারিখের পরে, 4 জুনের পরে যেদিন ভোট গণনা হবে, তিনি প্রাক্তন প্রধানমন্ত্রী হবে এবং চিরকালের জন্য ধ্যানে যাবেন। আমি বন্ধুরা আপনাদের জ্ঞাতার্থে বলে রাখছি, ষষ্ঠ দফা নির্বাচন শেষ হয়েছে, ইতিমধ্যে BJP 350টির বেশি আসনে জিতে আছে এবং সপ্তম দফা যেদিন শেষ হবে এবং ভোট গণনা হবে 4 মে যেদিন, 400-র কাছাকাছি সিট নিয়ে BJP আবার ক্ষমতায় আসবে এবং তৃতীয়বারের জন্য ভারতবর্ষের প্রধানমন্ত্রী হবেন নরেন্দ্র modi। কংগ্রেস ভারতবর্ষের ভবিষ্যৎ দেখছে রাহুল গান্ধীর ভিতরে। হাসিও লাগে যে রাহুল গান্ধী ভারতের আত্মাকেই চিনতে পারল না, ভারতের আধ্যাত্মিকতার সঙ্গে যুক্তই না। অবশ্য কংগ্রেস কোনো সময় ভারতের ঐতিহ্য আধ্যাত্মিকতার সাথে তাদের কোনোদিনই সম্পর্ক ছিল না। তো ভারতবর্ষের প্রধানমন্ত্রী রাহুল গান্ধী হবে না ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র modi হবে, সেটা 4 জুনই বোঝা যাবে। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর আমার ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন যাতে পৌঁছে যায় তার জন্যে আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকবেন।